আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সম্মানিত দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের নাম, সেগুলোকে রাশিয়ান ভাষায় কি বলে, এটা নিয়েই মূলত আজকের আলোচনার বিষয়। আর একটা বিষয় নিজেকে নিয়ে উপস্থাপন করার ভিডিওটা আজকে দেওয়ার কথা ছিল, এটা আগামী ক্লাসে দিব ইনশাল্লাহ। তো চলুন দেখা যাক প্রথমটা কি। প্রথমটা হচ্ছে রুকা। রুকা, রুকা, রুকা মানে হাত। রুকা, রুকা মানে হাত। গলভা, গলভা, গলভা মানে মাথা। গলভা মানে মাথা। তো ভিউয়ার্স, আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা হয়তোবা এই উচ্চারণটা বাংলাতে লেখা আছে যার কারণে উচ্চারণ করতে সুবিধা হবে, বাট বাংলাতে যখন লেখা থাকবে না, অর্থাৎ শুধুমাত্র রাশিয়ান শব্দ দেখে উচ্চারণ করবেন কীভাবে, এর জন্য আপনাকে রাশিয়ান অক্ষর অবশ্যই রাশিয়ান অক্ষর সম্পর্কে অবশ্যই ভালো জ্ঞান থাকতে হবে। যদি রাশিয়ান অক্ষর সম্পর্কে ভালো জ্ঞান না রাখেন, কোন অক্ষরের কি উচ্চারণ এটা যদি ভালো না রাখেন, তাহলে আপনারা কিন্তু উচ্চারণটা ঠিকভাবে করতে পারবেন না বা মনে রাখতে পারবেন না। হয়তোবা বাংলা লেখা দেখেই পারবেন, বাট বাংলা লেখা যখন থাকবে না, আসলে রাশিয়ান ভাষা যখন পড়বেন তখন তার বাংলা লেখা থাকবে না, এর জন্য আপনাকে অবশ্যই অক্ষরের উপরে পারদর্শী হতে হবে। তো অক্ষরগুলা মূলত কীভাবে উচ্চারণ করতে হয় এগুলো আমার ভিডিওতে দেওয়া আছে, সেই ভিডিওর লিঙ্ক আমার এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন আপনাদের সুবিধার জন্য। আর কীভাবে উচ্চারণ করবেন অক্ষর বাই অক্ষর আলাদা আলাদা করে দেওয়া আছে, আমার এর আগের ভিডিওগুলোও দেওয়া আছে। তো ওই ভিডিওগুলো সবগুলো দেখলে পারে আপনার আশা করি উচ্চারণ করতে আরও সুবিধা হবে। তো গলভা, গলভা মানে মাথা। গলভা, গলভা মানে মাথা। আচ্ছা, তারপরে নোগা, নোগা মানে পা। ভিউয়ার্স, এখানে আরেকটা কথা বলে নেই। তো আমরা যদি আসলে রাশিয়ান অক্ষরটাকে রাশিয়ানদের মতো, রাশিয়ানরা যেভাবে অক্ষরের উচ্চারণ করে আমরা যদি সেম ঠিক ওইভাবে উচ্চারণ করতে যাই তাহলে আমরা দ্রুত আগাইতে পারবো না। তো উচ্চারণ মানে আপনার অক্ষর মনে রাখার কিছু টেকনিক আমি আপনাদেরকে বলে দেই। সেটা হচ্ছে এই যে গলভা বা নগা, আচ্ছা নগা দিয়েই বলে, নগা মানে পা। এখানে নগা প্রথম অক্ষর দেখেন ইংরেজিতে এইচ, তাই না? তারপরে ইংরেজিতে ও, তারপরের যে অক্ষরটা এই অক্ষরটা কিন্তু ইংরেজিতে নাই, তারপরের অক্ষর এ ইংরেজিতে। এখন দেখেন এই যে চারটা অক্ষর, এই চারটা অক্ষরই কিন্তু, চারটা অক্ষরের মধ্যে তিনটা অক্ষর কিন্তু ইংরেজিতে আছে, তাই না? তো প্রথম অক্ষরটা উচ্চারণ ইংরেজিতে এইচ, তারপরটা ও, লাস্টেরটা এ।
তো এখন আপনারা মানে অক্ষরগুলোকে মনে রাখবেন কিভাবে। এই যে প্রথম অক্ষর এইচ, এটার উচ্চারণ হবে এন এর মতো। ইংরেজিতে যেরকম এন আছে, এই এন এর মতন উচ্চারণটা হবে এইচ এর উচ্চারণটা, ঠিক আছে। তারপর ও, ওর উচ্চারণটা ইংরেজিতেও যা রাশিয়ান ভাষাতেও তাই, ঠিক আছে। তারপরে যে অক্ষরটা দেখা যাচ্ছে এই অক্ষরটা হচ্ছে গে। ইংরেজিতে আমরা যে জি এর উচ্চারণটা করি না, জি, এই জি এর উচ্চারণটা রাশিয়ান ভাষায় এটাকে গে বলে। মানে জি এর উচ্চারণটা জেনারেলি বিভিন্ন জায়গায় দেখেন গিভ, গিভ মানে দেওয়া, তাই না? গিভ মানে দেওয়া, এরকম অসংখ্য শব্দ আছে যেগুলোর উচ্চারণ জি, জি কিন্তু উচ্চারণ গে এর মতো, মানে গে মানে গ, বাংলায় গ এর মতো। তো এই অক্ষরটাও বাংলা গ এর মতো এবং ইংরেজি জি এর মতন উচ্চারণ হবে। তো নো গা, আর আর উচ্চারণ ইংরেজিতে আমরা এ বলি, কিন্তু রাশিয়ান ভাষায় এটার উচ্চারণ আ হবে। তো নোগা, নোগা মানে পা। তারপরের অক্ষরটা আছে পালেচ, পালেচ মানে আঙ্গুল। পালেচ, পালেচ, পালেচ মানে আঙ্গুল বা ফিঙ্গার। তো এখন বলি প্রথম অক্ষর যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ইংরেজিতে যে পি আছে, পি এর উচ্চারণ হবে। আপনারা পে এটা মনে না রাখলেও শুধু এটা মনে রাখবেন যে এটার উচ্চারণ ইংরেজিতে পি এর মতন হবে। তারপরে আ, পা। তারপরে যে অক্ষরটা, এটা অক্ষর ইংরেজিতে এল আছে, এল এর উচ্চারণের মতন হবে এল, পাল। তারপরের অক্ষর ই আছে, এটার উচ্চারণ রাশিয়ান ভাষায় ইয়ে হবে। তো এটাও মনে রাখবেন ই এর মতোই উচ্চারণ। তাহলে পালে। তারপরে যে অক্ষরটা দেখা যাচ্ছে এটার সাথে ইংরেজিতে টি আর এস এটা মিশ্রণ, এটার মিশ্রণ আছে টি আর এস, ঠিক আছে। তো পালেচ বা বাংলাতে ত আর দন্ত স এই দুটার সংমিশ্রণে এই অক্ষরটা আছে, ঠিক আছে। তো পালেচ, পালেচ মানে আঙ্গুল, পালেচ মানে আঙ্গুল। স্পিনা, স্পিনা মানে পিঠ। তো ইংরেজিতে যেটা সি এর মতো দেখা যাচ্ছে এটার উচ্চারণ রাশিয়ান ভাষায় এস এর মতন হবে। মানে ইংরেজিতে যে এস আছে না, এস, রাশিয়ান ভাষায় ওই এস এর উচ্চারণটাই এইটা এস। তারপরে পি, এটা তো একটু আগে দেখালাম। তারপরে যে দয়ের মতো যে অক্ষরটা দেখা যাচ্ছে এটার উচ্চারণ হবে ই। তারপর এন এর উচ্চারণটা তো বললাম, তারপরে আ। তাহলে এটার সম্পূর্ণ উচ্চারণ কি? স্পিনা, স্পিনা মানে পিঠ, স্পিনা, স্পিনা মানে পিঠ। তারপরে আছে ইজিক, ইজিক, ইজিক মানে ভাষা। ইজিক মানে কি? ভাষা। আমরা মুখ দিয়ে যে কথা বলি সেটাকে কি বলে? ভাষা বলে। এটারই হচ্ছে রাশিয়ান শব্দ হচ্ছে ইজিক।
তো প্রথম অক্ষর যেটা সেটা হচ্ছে, এটার উচ্চারণ হচ্ছে ইয়া, ইয়া, এটার উচ্চারণ কি ইয়া বা আই। আচ্ছা, তারপরে যেটার দেখা যাচ্ছে এটার উচ্চারণ জে, ইংরেজিতে যে জে আছে এটার উচ্চারণ জে এর মতো। তারপরে যেটা বি আর বাংলায় যে দাড়ি চিহ্ন অথবা ছোট হাতের আই, ঠিক আছে, এই বি আর যে দাড়ি চিহ্নের মতন দেখা যাচ্ছে এই দুইটার মিলেই কিন্তু একটা উচ্চারণ ই, ই, ঠিক আছে। তো তারপরে কি আছে কে, তো ইজিক, ইজিক মানে ভাষা। তারপরে যেটা শব্দ হয় সেটা হচ্ছে ওখা, ওখা, ওখা মানে কান, ওখা, ওখা মানে কান, ওখা, ওখা মানে কান। তো ইংরেজিতে যেটা ওয়াইয়ের মতো দেখা যাচ্ছে এটার উচ্চারণ বাংলাতে যে হস্যু আছে হস্যু এর মতন হবে। তারপরে ইংরেজিতে যে এক্স দেখা যাচ্ছে এটার উচ্চারণ বাংলাতে যে কয় মধ্যংশ অর্থাৎ যুক্ত খ আছে এই যুক্ত খয়ের মতন হবে। তারপরে ও, ওর উচ্চারণটা রাশিয়ান ভাষায়ও যায় ইংরেজি ভাষাতেও তাই। উখা, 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 উখা মানে কান। তারপরে আছে নস, নস মানে নাক, এটা তো আশা করি আর সমস্যা নাই। NOS, নস, নস মানে নাক। তারপরে আছে জুব, জুব মানে দাঁত, জুব, জুব মানে দাঁত। ইংরেজিতে যে সিক্সের মতো দেখা যাচ্ছে এটার উচ্চারণ কিন্তু ইংরেজিতে যে বি আছে বা বাংলাতে যে ব আর ইংরেজিতে যে বি, এইটার উচ্চারণ হচ্ছে বি এর মতো। জুব, জুব মানে দাঁত, জুব মানে দাঁত। এখানে একটা বিষয় বলে রাখি, আমরা রাশিয়ান ভাষার উচ্চারণটা আসলে বাংলার সাথে মিলালে একটু ভুল হবে। রাশিয়ান ভাষার উচ্চারণটা ইংরেজির সাথে অনেকটাই মিল আছে। ইংরেজির অক্ষর যেরকম আলাদা আলাদা, কোনো ইকার আকার ওকার নাই বাংলাতে যেরকম আছে, কিন্তু রাশিয়ান ভাষাতে ওরকম আকার ইকার এগুলো কিছুই নাই, এর জন্য সহজ। তো ইংরেজির সাথে কম্পেয়ার করে যদি আমরা উচ্চারণটা করি আমাদের আরও উচ্চারণ করতে সুবিধা হবে। তো জুব, জুব মানে দাঁত। তারপরে আসে কজা, কজা, কজা মানে চামড়া। কে এর উচ্চারণ ইংরেজিতেও যা রাশিয়ান ভাষায়ও তা, কে। তারপর ও, তারপরে জ, জ, তারপরে এ, তা কজা, কজা, কজা মানে চামড়া। তারপরে হচ্ছে মুখ, রথ, রথ মানে মুখ, রথ, রথ মানে মুখ। এই যে পি এর মতো যেটা দেখা যাচ্ছে এটার উচ্চারণ কিন্তু আবার রাশিয়ান ভাষায় এর, এর মানে ইংরেজি আর এর মতো, ঠিক আছে। মনে করেন আর ও টি, এটা উচ্চারণ কিন্তু টি হবে না, এটার উচ্চারণ বাংলায় তয়ের মতো হবে, রথ, রথ, ঠিক আছে, রথ, রথ হবে না, রথ, রথ মানে মুখ, রথ, রথ, রথ মানে মুখ। তারপর হচ্ছে জিভত, জিভত মানে পেট, জি, এই যে উচ্চারণ জি, নাক থেকে বের হতে হবে জি। তারপর ই, তারপরে বি এর মতো যেটা দেখা যাচ্ছে এটার উচ্চারণ হবে হচ্ছে ইংরেজি ভি আছে না, ভি এর মতো। তারপর ও, তারপরে তে, জিভত, জিভত মানে পেট, জিভত, জিভত মানে পেট। তারপর আছে গলফনায়া বল মানে গলফনায়া বল মানে মাথা ব্যথা, গলফনায়া বল মানে কি মাথা ব্যথা। তো ভিউয়ার্স, আপনাদেরকে উচ্চারণটা আবার বুঝাই দিলাম কিভাবে কি করে উচ্চারণ করতে হবে। আপনারা এভাবে উচ্চারণ করবেন। আমার আগের যে ভিডিওগুলো আছে এগুলো আমি প্লে লিস্টে আস্তে আস্তে দিয়ে দেব, আপনারা সব কিছুই পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন। আর আমার ভিডিওতে বেশি বেশি করে লাইক দিবেন, লাইকটা আমার ভিডিওর জন্য খুবই জরুরি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।